দেখো মানুর কিন্তু স্নান কমপ্লিট, এক জায়গায় টিউশনি পড়া কমপ্লিট। ও হচ্ছে প্রাইভেট টিউশনি পড়েই সাইকেল চালাচ্ছে, কারণ গরমের ভিতরে আমি ওকে বেশি একটা সাইকেল দিই না, কারণ মেয়েটা আমার ছোট থেকেই খুবই কষ্ট পেয়েছে জন্ম থেকে, একটার পর একটা অপারেশন, আর মাসের মধ্যে তো 4 থেকে 5 দিন হাতে সুই ফোটানো। ও যদি সাইকেল চালায় আমার খুব ভয় করে। আমি কই দেখ এই গরম, আর প্রভুর আশীর্বাদে মাত্র বিএমটি, তোমাদের আশীর্বাদে বিএমটি হয়েছে, 9 মাসে পড়লো। আমি বলি আর 3টে 4টে মাস একটু ভালোভাবে চল, যাতে মানে কোনো কিছু হলে কোথায় তোকে নিয়ে যাবো, সবসময় মানে ভয় পাই। তবুও ও কিন্তু সাইকেল চালায়। মাঝে মধ্যে আমি বলি কি না সাইকেল তুই ধরবি না, সাইকেল তো চালানো শিখতে হবে না, তবু ওই সাইকেলটা নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে। তো যাই হোক, ওর বাপিকে ভাত দিলাম। আজকে সকালে রান্না করেছিলাম পেঁপে সিদ্ধ, পেঁপে দিয়ে সজনের ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটু শুক্তো টাইপের করেছিলাম, গরমে আর কি খাবে। তা মানুকে একগাল খাইয়ে দিয়েছি, ওকে আবার পড়াতে চলে আসবে। আর ওর বাপিও রেডি হয়ে চলে গেছে, চলে যাচ্ছে গ্রামে। বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। আর আজকে মানু পিছন পিছন আসতে পারিনি, কারণ ঘরে মানুকে ভীমদা পড়াচ্ছিল ইংলিশ।
শুভ সকাল সবাইকে। সকাল থেকে সব কাজ মাজ কমপ্লিট, রান্না আজকে কত লেটে ভিডিও শুরু করেছি, তাড়াতাড়ি মানে ভোরবেলা উঠে না রান্না বান্নাটা সেরে ফেলেছি। আর বিশেষ কারণে হচ্ছে দেখো একটা ঘর থাকলে অসুবিধা হয়, জানোই তো মাস্টারমশাইটা পড়াতে আসলে সকাল থেকে দুই জায়গায় পড়া ছিল। মানু আজকে অনেক ভোরে উঠেছে, কারণ কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম। ইংলিশ মাস্টারমশাই 11 ক্লাসের পড়া ধরেছে, এই ভীমদা এখন পড়িয়ে বেরোলো, 11 ক্লাসের পড়া ধরেছিল। কারণ মানুষ যখন, আমরা তো ডিসেম্বরে বাড়ি আসলাম, মানুষ যখন জানুয়ারিতে পড়াশোনা চালু হয়, আমরা তো মাস্টারমশাইরা জানি সব কিছু, যে ওকে এক্সট্রা টাইমেই পড়াবে, এটাই কথা ছিল। তো এক্সট্রা টাইমেই পড়াতে আসে, কিন্তু গরমকালটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, নাহলে শীতকালে আর বর্ষাকালে আবার ঠিক হয়ে যাবে যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে। 2-3 মাস, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাস, এই 3টে মাস একটু কষ্ট হবে, কিছু করার নেই। তা ভীমদা আবার 11 ক্লাসদের তো রেজাল্ট বেরিয়ে গেছে, 11 ক্লাসদের এই মানে মাধ্যমিকদের রেজাল্ট বেরিয়ে গেছে, 11 ক্লাসে ভর্তি হয়েছে, এবার 11 ক্লাসদের পড়ার ব্যাচ ধরেছে। তা রুটিনটা মানে পাল্টিয়ে দিয়েছে, পরপর পড়া হয়ে গেছে বুধবার বৃহস্পতিবার মানে। আর সত্যি কথা যদি ভিডিও দেখে ইংলিশ স্যার খুবই মানে একটু রাগী, ছোটো মানে ওকে যখন 5 আগেও যখন পড়াতো, বলে না রাগী মানুষরা তারা একটু বেশি মানে মাস্টারমশাইরা ভালো পড়ায়, তা ও তো ভীষণ ভয় পায়। ভীমদা ওর বাপির বন্ধু, তোমরা তো জানোই। তা কালকে পড়িয়ে গেছে, এবার একদিনের মধ্যে পড়াটা তৈরি করবে। সকাল থেকে দুই জায়গায় পড়া ছিল, কালকে মানু অনেক রাত জেগে পড়েছে। আজকে আমরা ওঠার আগে ও উঠে গেছে 5:30টার সময়, উঠে ঘরে লাইট জ্বালিয়ে, ওর বাপিও তখন ওঠেনি, আমি তো 6টায় উঠেছি, ও আমার আগে উঠে লাইট ব্রাশ করে এসে তো হচ্ছে ও পড়তে বসে গেছে। কারণ গ্রামারটা যদি না হয়, জানে আজকে মানে সেরকম দেবে, কালকে বকা দিয়ে গেছে যদি তুই গ্রামার কমপ্লিট না করতে পারিস। আর তারপরে কি মানে সারাদিন তো ঘরে থাকতে পারে না, পড়াশোনা যে করবে ঘরে ঢোকাই যায় না। এই দেখো আমি ভয়েস দিচ্ছি, তাই দেখো আমার পরিস্থিতি কী হয়ে গেছে। এইবার হচ্ছে ওই বিকালবেলা গিয়ে 4টের দিকে সারাদিনই বাইরে থাকে, বাইরে তো একটু পড়াশোনা করতে চায় না। তারপরে কালকে সন্ধ্যেবেলা ঘুমিয়েও পড়ে গেছে, ঘুমিয়ে গেছিলো। এবার অনেক রাত অবধি জেগে পড়েছে, আবার সকালবেলা পড়া ছিল ভীমদা আসার আগে ও পড়ে নিয়েছে। তারপরে হচ্ছে এই ভীমদা মাত্র পড়িয়ে বেরোলো। আর সবথেকে মেন কথা হচ্ছে দেখো, মানে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি দুই জায়গায় পড়া থাকলে অসুবিধা, যেটুক ঘর হোক ভাঙাচোরা হোক যাই হোক, সেটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তাড়াতাড়ি এদিকে রান্না বসাবো নাকি ওর বাপি লাইনে যাবে, গ্রামে যাবে, এইদিকে আমি হচ্ছে ওকে একটু কিছু খেতে দেবো কি না, আগে তাড়াতাড়ি 9টার মধ্যে ওর ওষুধ থাকে, সকালবেলা ওষুধ থাকে, মানে সকালবেলা ওকে ওষুধ দিয়ে রান্নাবান্না করে, আর সকালবেলা মানে পড়ার ঝামেলা থাকলে, বিশেষ করে এক জায়গায় পড়ার ঝামেলা থাকলে কোনো ব্যাপার নেই, দুই জায়গায় পরপর পড়া। তা এক জায়গায় পড়িয়ে যাওয়ার পরে আবার হচ্ছে ও একটু সাইকেল টাইকেল চালিয়ে এসে একগাল ভাত খেয়ে আবার পড়তে বসে গেছে। এই এখন বাইরে বেরিয়েছে, আমি ওকে জল দিয়ে আসলাম, তোমাদের সাথে কথা বললাম, আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে সব মানে এত জামা কাপড় রয়েছে, ঘর উঠান সব ঝাড় দেবো, শুধু ঘরটাই যা পরিষ্কার, সকালবেলা ঘরটাকে পরিষ্কার করে বেরিয়ে গেছে। আমি বলছি কি ক্যামেরা পরে করব, আগে আমি কাজ করে বেরিয়ে যাই ঘর থেকে, নাহলে এই গরমে আর ঘরে ঢোকা যাবে না। তা যাই এখন গিয়ে বাইরে সব কাজ মাজ সারি, আমি একটু জল খেলাম, চা খেলাম, এই হচ্ছে একবারে কাজ মাজ সেরে স্নান করে তারপরে রান্না করব। মানুর কিন্তু স্নান হয়ে গেছে, দেখলে না যখন সাইকেল চালাচ্ছিল তখনই ও এক জায়গায় পড়ার পরেই ঘরে থাকতে পারছে না। এই কেবলই মাত্র মানে ভীমদা বলছে যে বাবাকে, আমি আর বাবা বাইরে বসেছিলাম, বলছে যে কবে যে এই গরমটা যাবে, তা যাই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
তোমাদের সাথে কথা বলে আমি বাইরে বেরিয়ে দেখি মানু আর অনিমা, এই যে মেয়েটা দেখছো এর নাম হচ্ছে অনিমা, এ একটা সময় আমার কাছে থাকতো, এখন আমাদের টুকি গুড্ডি মানে আমার ওই ভাসুরের বাড়িতে, ওদের বাড়িতে থাকে অনিমা। ওর এখন বয়স এই 16 বছর পূর্ণ হয়ে 17-তে পড়েছে। তা অনিমা আর আমার মানু হচ্ছে ওরা ছোট্টবেলার বন্ধু। তোমাদের আজকে ভিডিওতে শেয়ার করলাম, একদিন সবটা অনিমা আসুক সামনাসামনি বলবো। অনিমা আমার সাথে ব্যাঙ্গালোরে গেছে, তারপরে ভেলুরে গেছে, আগে আমার কাছে থাকতো। দেখো একটা মেয়েকে মানুষ করতে গেলে না সব রকম তাকে পরিপূর্ণ পরিপাটিভাবে দিতে হয়। এবার আমি তো দেখো তোমরা মানুর ট্রিটমেন্টের জন্য আমি বেশিরভাগটাই হসপিটালে হসপিটালে থাকি, বাইরে বাইরে থাকি। তারপরে আমি যখন বিএমটি করতে চলে গেছি তার আগের থেকেই টুকিদের বাড়িতে থাকে। যাই হোক একটা মেয়ে সেফটি জায়গাতে, যে ওর মাকে দেখলেই বুঝতে পারছো ওর মা সবার বাড়িতে বাড়িতে কাজ করে। যখন আমিও চলে যাই বাড়ি, মানে আমাদের উঠান ঝাড় দেবে, বাবার বাসন টাসন মাজবে, তা অনিমার সাথে অনেক গল্প করছিলাম। তবুও এখনও যতটা পারি মানে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আগে ওকে মানে মানুর একটা জামা কিনলে ওকেও একটা জামা দিতাম, আর আমাদের বাড়িতেই থাকতো, আমাদের সাথেই খাওয়া দাওয়া করতো। কিন্তু আমি তো পরিপূর্ণভাবে একটা মেয়েকে তো রাখতে পারি না, আর আমি নিজেই বাড়ি থাকি না, কারণ ওর এখন প্রায় 17 বছর বয়স হতে গেছে।
ওকে এখন সেফটিতে থাকার দরকার অবশ্যই, তাই ও এখন গুড্ডিদের বাড়িতে থাকে। আর ওর মাকে দেখেই তোমরা বুঝতে পারছো, ওর বাবা চোখে দেখে না, দাদাও সেরকম একটা না, ভাইও না। যাই হোক, একটা জায়গায় আছে মেয়েটা, অনেক সেফটি জায়গায়, ভালো জায়গায় আছে। তবু বলেছি যখনই পারবো কিছু দেওয়ার চেষ্টা করব। তাই আমরা এখানে হাসাহাসি করছিলাম যে অনিমার 18 বছর হয়ে গেলে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিতে হবে, মান সম্মান থাকতে থাকতে যাতে কিছু না হয়। বোঝোই তো মা, এখনকার ছেলে মেয়েদের কথা, মা বাবা ওই তো মা আর বাবা যদি মানে খারাপ ইয়ে থাকে। আজকে আম রেখেছিল, আমি বললাম বড় মাকে একটা আম দে, তাই অনিমার মাকে একটা আম দিল, ওরা চলে গেল। আর জানো একদিন তোমাদের পুরোটা বলবো, এই অনিমা আমার অনেক সাহায্য করেছে। আমি যখন এই বারাসাতে বা কলকাতায় রক্ত দিতে যেতাম, ও যখন আমার কাছে থাকতো, ও রান্না করে রাখতো আমার জন্য রাতে। আবার হচ্ছে ও লাস্টে বলেছিল, যখন কেউ মানুকে যখন ডোনার পাচ্ছিলাম না, তখন অনিমা বলেছিল, কাকি আমার বনমেরুর সাথে বোনের একবার বনমেরু টেস্ট করে দেখো। দেখো এরকম কথা আমার নিজের লোকও পর্যন্ত, মানে নিজের শ্বশুরবাড়ির লোকের রিলেটিভের থেকেই তো ম্যাচ হয়, কিন্তু কেউ বলেনি যে আমরা বনমেরু দেবো। কিন্তু অনিমা বলেছিল, কাকি ডোনার না পেলে একবার অন্তত আমার সাথে ম্যাচ করে দেখো। বলেছিল ঠিক, আমি বলেছিলাম তখন ঠিক আছে মা, আমি যদি ডোনার না পাই তখন তোর সাথে ম্যাচ করবো। কারণ আমার বাবার বাড়ি বদ্দা বা বলো আমাদের মা বাবাদের সাথে তো আগেই ম্যাচ হয়ে যায়, প্রথমেই ম্যাচ করেছিল। 2017-তে ম্যাচ হয়নি, সেটা তো আমরা জানতাম যে মা বাবার সাথে ম্যাচ হবে না, বেশিরভাগটাই মা বাবার সাথে ম্যাচ হয় না। তা যাই হোক, অনিমা কিন্তু এই কথাটা বলেছিল, কোনোদিনই ওর এই কথাটা আমি ভুলবো না। আর ও ভেলোরেও গেছিলো এর জন্যে, ও তৈরি হয়ে যে বনমেরু টেস্ট করবে। তারপরে লাস্টে তো আমরা ডোনার পেলাম, অনেক কষ্টে ডোনার পেলাম, অনেক বছর কষ্ট করার পরে। তা এদিকে অনিমার সাথে আজকে অনেকটা মজা করলাম। একদিন অনিমা আসুক, সবটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ভিজিয়ে ভাবলাম ঘর উঠানটা আগে ঝাড় দিয়ে নিই, আবার একটা জায়গায় যাব, কোথায় যাব সবটাই তোমরা দেখতে পারবে। তা ঘর উঠানটা ঝাড় দিয়ে বাসন মাজবো, তাড়াতাড়ি করছি রান্নাটা, এর জন্যই সকালবেলা করে নিয়েছি। মানুর বাপি বলেছে তুমি কিন্তু 2:30টার মধ্যে রেডি হয়ে নেবে, তাই বললাম ঠিক আছে আমি 2:30টার মধ্যে রেডি হয়ে নেবো। তাই তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। আর ঘরটা তো আজকে সকালবেলায় পরিষ্কার করে ফেলেছি, কারণ আজকে দুই জায়গায় পড়া ছিল, বললাম তোমাদের সেটা। এখন উঠানটা ঝাড় দেবো, জামা কাপড়গুলো কাচবো, আর খাওয়া দাওয়া করলেই ব্যাস। তারপরে এসে জামা কাপড় গোছাবো বা কি কিছু করবো। আর এখন বাজে প্রায় 1টা। মানুকে একটু গ্লুকন-ডির জলও দিয়ে দিলাম। আর দেখো প্রচুর রোদ উঠানে, তা উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বিকালবেলা বাড়ি থাকবো না, একবারে কাজটা সেরে থুয়ে যাই। কোনো জায়গার থেকে না আমার এসে একদম কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় একেতেই গরমকাল, তখন মনে হয় যেন একটু ফ্যানের তলায় বসে রেস্ট, মানে একটু বসে থাকি। তার আগে আমার যতক্ষণ পারবো কাজ করে মানে কাজ করতে পারবো, কিন্তু কোথাও তো এসে 10 মিনিট আধা ঘন্টা যদি না বসি তাহলে কিন্তু তখন আর ভালো লাগে না। আর যেই জায়গায় যাব সেই জায়গায় কখন যে আসবো তার কোনো কিন্তু ঠিক নেই, কারণ পরের অধীনে তো মানে ওই জায়গায় গেলে একটা অফিসে গেলে সেখানে কাগজপত্র মিটমাট করতে কিন্তু একটু টাইম লাগে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো অবশ্য বুঝেই গেছো।
তা সুন্দর করে ঘর উঠানটা ঝাড় দিয়ে আর বাসন কটা মাজা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জামা কাপড় কটা আগে কেচে নিই, কেচে মেলে দিই। জানি আজকে শুকাবে না, কালকে শুকাবে, তবু আজকে মেলে দিই। তা এদিকে মেয়ের এক বালতি, মেয়ে মানুর তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো, 2 দিন 3 দিনের ছিল। ও ঘরে যে পরে পরে সাজবে সেই জামা কাপড়গুলোও পর্যন্ত আমি ধুয়ে দিই, কারণ সুকেস থেকে বের করলে ও যদি পরে মাঝে মধ্যে একটু দেখো না আয়নার সামনে এই চশমা টশমা নিয়ে একটু ঢংমং করে, আবার সেই জামা কাপড়গুলো কেচে দিই। তা অনেকটা 3 দিন 4 দিনের জামা কাপড় ছিল, তাই আমি বললাম সব কাচি, সেগুলো তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। মানুর আজকে এত জামা প্যান্ট কেচেছি। আর গরমকাল তো, ও সকালে একবার স্নান করে, দুপুরে একবার স্নান করে, বিকালবেলা একবার স্নান করে, আর জামা প্যান্ট অনেক হয়ে যায়। এটা সবার বাড়িতেই গরমকালে কিন্তু অনেক জামা কাপড়টাই মানে বেশি হয়, ঘামে তো একটু পরপর ঘামে ওটা ছেড়ে আবার পরে। আর আমি বলি একটু পরপর ঘেমে গেলে, কারণ ওটার থেকে আবার ইনফেকশন হবে, এর জন্যেই অনেকগুলো জামা কাপড় মানে হয়ে যায়। তা যাই হোক, স্নান টান করে চলে এসেছি। বাবার ভাত আর আমার ভাত একসাথে খাওয়া হয়ে গেলে আমি বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি করো, আমি একটা জায়গায় যাবো। বাবা বললো তাহলে একসাথেই দিয়ে দে। আমি বাবার জন্য বসেছিলাম, কারণ বাবা না বসলে আমি খেতে পাচ্ছিলাম না। তা বাবা তাও বলছিল তুই খা খা, আমি ঠাকুরকে ভোগ দিয়ে আমি আসছি। তাও বাবা আসলো, পরে একসাথে খেলাম। একসাথে খাওয়ার একটা কিন্তু অন্যরকমই মজা লাগে সবাই মিলে একসাথে।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 3টে। দেখো কেমন ঘেমে, মানে কি ঘামা ঘেমেছি। তা ওই দেখো রেডি হয়ে গেছি, মানুর বাপিও রেডি হয়ে গেছে, গ্রাম থেকে তাড়াতাড়ি চলে এসছে। এখন যাচ্ছি বন্ধন অফিসে। বন্ধন অফিসে আবার লোন নেব, কারণ যেই গলব্দি ঋণ হয়ে আছি, পরে সবটা বলবো। লোনটা হোক, লোনটা পাস হোক, তারপরে লোনটা নেওয়ার পরে কত টাকা লোন নিচ্ছি সবটাই বলবো। মানে বাড়ির যারা সুদে মানে টাকা নিয়েছিলাম বিএমটির সময়, তারা মানে এত পরিমাণে চাপ দিচ্ছে, মানে লোন শোধ হতে এখনও 2 মাস বাকি আছে। অগ্রিম দিয়ে আবার লোন নিচ্ছি, ভেবেছিলাম 2 মাস পরেই শোধ করে নেব, কিন্তু যাদের থেকে সুদে টাকা নিয়েছি তারা তো আর আমাকে মানে ছাড়বে না। এবার সুদের জন্যে তারা বাড়িতে উপরে আসে, আমি বললাম আর কিছু করার নেই, এখন লোনটা নিতেই হবে, চলো আর কি করা যাবে, লোনটা হলে তারপর তোমাদেরকে বলবো। তাই ওর বাপি আগের দিন বন্ধন অফিসে গিয়েছিলো, তোমাদেরকে বলা হয়নি। আমাদের এই কাগজপত্র নিয়ে এখন বেরোচ্ছি, যা যেতে যেতে তারপর তোমাদের সবটা বলছি।
দেখো আমরা বেরিয়ে গেলাম, 3টে বাজে তো, এত রোদ, পুরো মুখের মধ্যে এসে রোদটা পড়ছিল। আর ওর বাপি এসে স্নান করেনি, বলছে আমি এসে স্নান করবো, কারণ লেট হয়ে যাচ্ছে, বলছে 3টে থেকে 3:30-এর মধ্যে। তা রাস্তায় উঠে অটো পেয়ে গেছি। দেখো অটোতে একটা লোক নেই, মানে তখন এত গরম, সব দোকান পুরো বন্ধ, রাস্তায় তো একটা লোক নেই, মানে পুরো গাইঘাটা যেতে যেতে সেরকম একটা লোক নেই। দেখো একটা কি দুটো লোক, পুরো রাস্তা ফাঁকা। কারণ গাইঘাটাতে মানে এত পরিমাণে লোক থাকে, রাস্তার ভিড়ে কিন্তু যাওয়াই যায় না, কারণ ওইদিকে বসিরহাট, এইদিকে ঠাকুরনগর, এইদিকে গোবরডাঙ্গা, এইদিকে চাঁদপাড়া, চার রাস্তার মোড়ে, কিন্তু তাও সেরকম একটা লোক নেই। হ্যাঁ আমি বলছি দেখো অটোটার মধ্যে একটা লোক নেই। যাওয়ার সময় আমরা 2-3 জন হয়েছিলাম, আমাদের বাড়ির পাশের থেকে উঠেছিল।
আর তারপরে গাইঘাটা বাজারে গিয়ে সব নেমে গেছে, আর একটাও লোক নেই। তো এদিকে যাই হোক, আমরা চলে গেলাম এখন গোবরডাঙ্গা রাস্তাতে আমাদের বন্ধন অফিসটা। জানো তো, সত্যি কথা বলতে ভেবেছিলাম আমি আর বন্ধন থেকে মানে লোনটা নিয়ে আমার যে বাড়ির জায়গাটা বিক্রি করেছি সেই জায়গাটা নেব, কিন্তু আমি বাড়ির জায়গাটা 2,20,000-এ বেচেছি, কিন্তু সে তো 6 লাখ 7 লাখ টাকা চায়, কিন্তু আমার তো ওটা দেওয়া সম্ভব না। আমি ভেবেছিলাম 1 লাখ টাকা নেবো, সবটা তোমাদের পরে বলবো, লোনটা আগে পাস হোক, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এই লোন মানুর বিএমটির আগে নিয়েছিলাম, আমার যখন ঘর চুরি মানে ঘরের সব জিনিসপত্র চুরি হয়ে গেছিলো, তখন এই লোনটা নিয়ে আমি বিএমটির টাকা জমা করতে গেছিলাম, তখন বাড়িতে সব চুরি হয়ে গেল। হ্যাঁ, বলে না দিয়ালেরও কান আছে, গ্রুপ থেকে আর কি মানে জানাজানি হয়ে যায় আশেপাশে যে বন্ধন থেকে এত লাখ টাকা লোন নিয়েছে। আর তখন সব জায়গার থেকেই আমি মোটামুটি লোন নিচ্ছিলাম। তোমাদের ভিডিও মানে ভিতরের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার কারণ তোমরা জানো সব অফিসেই সিসি ক্যামেরা থাকে, আর কাগজপত্র এটা হচ্ছে আমাদের মানে ইউটিউবের গাইডলাইনের মধ্যে রাখতে হয়, এগুলো তো দেখানো যায় না। এখানে সব কিছু কাগজপত্র কমপ্লিট করে আসলাম, স্যার বললো ঠিক আছে বাড়ি ইনকোয়ারি করলেই হয়ে যাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
মানু, ও মানু,
তো এইদিকে সব কাগজপত্র কমপ্লিট করে প্রায় বেরোতে বেরোতে 4:30 বেজে গেছে।
মানু মনে হয় ঘুমায় পড়ছে।
তা ওর বাপি একটা ঠান্ডা জল কিনলো পাশের দোকান থেকে 10 টাকা দিয়ে, ওই জলটা খেতে খেতে আসছি।
ঘরে থুয়ে গেছি, তখন আস্তে আস্তে প্রায় 5:30 বেজে গেছে, হ্যাঁ 5:15 এরকম হবে।
তা বললো তুমি বাড়ি চলে যাও।
তো ও সত্যি ঘুমিয়ে পড়েছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও।
আর লোনটা নিচ্ছি তারও কারণ আছে, কারণ সামনেই জামাই ষষ্ঠী, একটু মানে ব্যবসার জন্য জামা কাপড়ও তাতে শাড়ি টাড়ি তুলতে হবে।
আমাদের চারজনের জন্য লিকার চা করে নিয়ে এসেছি, আর ওর বাপি একটু মুড়ি আর নিমকি নিয়েছিল আমাদের দোকান থেকে। তারপরে খেতে খেতেই ঝড় উঠে গেছে, আর তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করা হয়নি।
আর এই যে আমি বাড়ি চলে আসলাম, বাপি বলছি, বাবার চাটা বাবা নিয়ে নিল, আর আমরাও এখানে বসে চা খেলাম। দেখো সেরকম ঝড় উঠেছে, সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, সবটাই তোমাদের কালকে বলবো বন্ধন থেকে কত লাখ টাকা লোন নিচ্ছি বাকি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আজ এই পর্যন্ত।